ইমপ্লান্টেশন ব্লিডিং কতদিন পর হয়? পিরিয়ডসের ব্লিডিং এবং ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের মধ্যে আপনারা কিন্তু গলিয়ে ফেলেন, বুঝতেই পারেন না যে কোনটা পিরিয়ডসের ব্লিডিং এবং কোনটা ইমপ্লান্টেশন ব্লিডিং। দুটো ব্লিডিংয়ের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। তো আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং আপনারা কিভাবে চিনতে পারবেন এবং কোন টাইমটাতে ইমপ্লান্টেশন ব্লিডিং হলে আপনারা বুঝবেন যে এটাই আপনার ইমপ্লান্টেশন ব্লিডিং হচ্ছে, প্রেগনেন্সি কনসিভ হয়েছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ইমপ্লান্টেশন ব্লিডিং আসলে কি? এটা হচ্ছে গর্ভরোপণ ব্লিডিং। যখন আমরা মাটির মধ্যে একটি বীজ রোপণ করি, তারপর থেকেই কিন্তু গ্রো করতে শুরু করে। তো সেই রকমই একটি ভ্রূণ গ্রো করার জন্য সেটারও কিন্তু রোপণের প্রয়োজন হয়, পুষ্টির প্রয়োজন হয়। এরপরে বিভিন্ন প্রসেস ঘটতে থাকে। তো ফ্রেন্ডস, এই গর্ভরোপণের একটি লক্ষণ হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং। তো এই ইমপ্লান্টেশন ব্লিডিং আপনার কখন হবে আর কি? আসলে প্রত্যেকটি মহিলার মাসিক এবং ওভুলেশনের ওপরেই কিন্তু তার ইমপ্লান্টেশন ব্লিডিং নির্ভর করে। তো আপনার মাসিক চক্রের মিডিল সাইকেলে কিন্তু ওভুলেশন হয়। তো আপনার যদি নিয়মিত মাসিক চক্র হয় এবং সেটা 28-30 দিনের, তবে আপনার 14 থেকে 16 দিন এই টাইমের মধ্যে কিন্তু ওভুলেশন হবে। তো এই টাইমটাতে যখন আপনারা রিলেশন করছেন, একদিনের মধ্যেই কিন্তু শুক্রাণু ডিম্বাণুটাকে ফার্টিলাইজ করে। তো এই ফার্টিলাইজেশনের পর প্রায় 7 থেকে 8 দিন সময় লাগে ইমপ্লান্টেশন ঘটতে। তাহলে ওভুলেশনের এক সপ্তাহ পর আপনার ইমপ্লান্টেশন হচ্ছে, অর্থাৎ আপনার পরবর্তী মাসিক ডেটের এক সপ্তাহ আগে কিন্তু আপনার ইমপ্লান্টেশন হচ্ছে। তাহলে ইমপ্লান্টেশন ব্লিডিং কখন হবে? আপনার পিরিয়ড ডেট থেকে 5 থেকে 7 দিন আগে আপনার ইমপ্লান্টেশন ব্লিডিং হবে। তো এই ইমপ্লান্টেশন এবং পিরিয়ডসের ব্লিডিংয়ের মধ্যে যে পার্থক্যগুলো আপনি দেখবেন, ইমপ্লান্টেশন ব্লিডিং খুবই সামান্য পরিমাণ হবে, পিরিয়ডসের ব্লিডিং খুবই বেশি পরিমাণে হবে এবং ইমপ্লান্টেশন ব্লিডিং একদিন অথবা 2 দিন থাকবে, খুবই ফোঁটা ফোঁটা আকারে স্পটিং টাইপের ব্লিডিং হবে। আর পিরিয়ডসের ব্লিডিং কিন্তু 3 দিন, 5 দিন, 7 দিন থাকতে পারে এবং সেটা ফ্লো আকারে আপনার ব্লিডিং হবে। এছাড়াও ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের যে কালার, সেটা ব্রাউন কালার হতে পারে বা পিঙ্ক কালার হতে পারে। আর মাসিকের ব্লিডিংয়ের কালার কিন্তু রেড কালার হয়ে থাকে। তো ফ্রেন্ডস, আশা করছি ইমপ্লান্টেশন ব্লিডিং কোন টাইমে হবে এবং পিরিয়ডসের ব্লিডিং থেকে পার্থক্য কী কী আছে আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এ ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।